এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ কবে হবে? এখনও এখন এই পরীক্ষা নিয়ে ফাইনাল ডিসিশন জানায়নি শিক্ষা মন্ত্রণালয়। অনেক শিক্ষার্থী অনেক কনফিউজ, অনেকে আমাকে প্রশ্ন করছে যে ভাইয়া পরীক্ষা নাকি ফেব্রুয়ারিতে মাঝামাঝিতে। আগে আমি তোমাদেরকে বলে রাখি, এখানে পরীক্ষা নিয়ে এখনও যে একটা জল্পনা কল্পনা রয়েছে, এখনও যে সিদ্ধান্তহীনতা রয়েছে সেটা কিন্তু সুস্পষ্ট। কারণ এতদিনে তোমাদের পরীক্ষার বিষয়টি উচিত ছিল শিক্ষা মন্ত্রণালয়ের জানানো। কারণ যদি তারা পরীক্ষা ফেব্রুয়ারিতে নেয় তাহলে তার অনেক আগে জানানোর কথা ছিল, কিন্তু তারা অফকোর্স পরীক্ষা ফেব্রুয়ারিতে নিবে না, তাই তারা এতদিনে জানায়নি। কিন্তু তাহলে কবে নিবে? যদি তারা পরীক্ষা রমজানের পরেও নেয়, অর্থাৎ ঈদের পরে নেয়, সেক্ষেত্রে তো রমজান মাসে তোমাদের পরীক্ষার প্রস্তুতি অতটা ভালো হবে না। সেক্ষেত্রে তারা জানিয়ে দেওয়া উচিত না রুটিন প্রকাশটা পরে করুক। মানে রুটিন এমন না যে আজকে দিতে হবে কালকে দিতে হবে, তা না। রুটিন প্রকাশটা তো আগে সম্ভব না, কিন্তু সম্ভাব্য পরীক্ষার তারিখটা তো তারা জানিয়ে দিতে পারে। যেমন দুই হাজার চব্বিশের কথা বলি, ওদের পরীক্ষা কিন্তু ফেব্রুয়ারিতে হয়েছে। তো ওদের পরীক্ষা কিন্তু প্রায় চার পাঁচ মাস আগে বলে দিচ্ছে যে বাবা তোমাদের পরীক্ষা ফেব্রুয়ারির এক তারিখে নিব বা দুই তারিখে নিব। সেটা হয়তো বা চেঞ্জ হয়ে দুই দুই তারিখে পরীক্ষা পাঁচ তারিখে বা দশ তারিখে হয়েছে, সেটা আলাদা ব্যাপার। বাট এই যে স্টুডেন্টরা জেনেছে যে ফেব্রুয়ারির এক দুই তারিখে পরীক্ষা, ওরা কিন্তু সেভাবে প্রিপারেশনটা নিতে পেরেছে। কিন্তু বর্তমানে দুই হাজার পঁচিশ এসএসসি ব্যাচের সাথে সেই ঘটনাটা ঘটছে না। ওরা সবচেয়ে বেশি কনফিউজ, তোমরা সবচেয়ে বেশি কনফিউজ এই কারণে যে তোমাদের পরীক্ষার এক্স্যাক্টলি ডেটটা কবে সেটা সম্পর্কে কখনোই কোনো কথা এখন পর্যন্ত শিক্ষা মন্ত্রণালয়, শিক্ষা বোর্ডগুলো আনুষ্ঠানিকভাবে কোনো নোটিশ প্রকাশ করে বলেনি। তারা লাস্ট যে নোটিশটা প্রকাশ করেছে সেটা হচ্ছে তোমাদের ফর্ম ফিল আপ বিজ্ঞপ্তি। এর আগে নির্বাচনী পরীক্ষার কথা বলেছে, অলমোস্ট সবগুলো স্কুল নির্বাচনী পরীক্ষা টাইম টু টাইম নিয়ে পরীক্ষার ফলাফল প্রকাশ করেছে। এখন কিন্তু কলেজ স্কুলগুলো তারা তোমাদের ফর্ম ফিল আপে কার্যক্রমে মনোযোগ দিয়েছে। কিন্তু ফর্ম ফিল আপ কার্যক্রম এটা একটা পরীক্ষার কার্যক্রম হিসাবে হইলেও প্রস্তুতিমূলক কার্যক্রমটা কিন্তু পরীক্ষার মানে যেখানে শুরু হবে ডেট থেকে শিক্ষার্থীরা চিন্তাভাবনা করে। এখন উচিত শিক্ষা মন্ত্রণালয় জানিয়ে দেওয়া যে দুই হাজার পঁচিশের এসএসসি পরীক্ষা ঠিক অমুক তারিখ শুরু হবে। সেক্ষেত্রে রুটিন প্রকাশ তারা লাগলে আরও এক মাস দেড় মাস পরে করুক। এখন অনেকেই বলতে পারো যে ভাইয়া এই মুহূর্তে সম্ভাব্য লাস্ট ডেট কেমন হতে পারে? আমি তোমাদেরকে পরীক্ষার ব্যাপারে যতটুকু আমার ধারণা, তারা যে গতিতে আগাচ্ছে, টেস্ট পরীক্ষা, then form fill up, then routine, জানুয়ারিতে রুটিন দিবে অথবা ডিসেম্বরের শেষও পেতে পারো, সম্ভাবনা খুবই কম ডিসেম্বর রুটিন পাওয়া। সেই যে তোমাদের যে এই যে গ্যাপটা, তাতে তো তোমাদের পরীক্ষা ফেব্রুয়ারিতে হচ্ছে না, তোমরা শিওর থাকো। আর ফেব্রুয়ারিতে হচ্ছে না তার মানে মার্চেও হবে না, কারণ মার্চে পুরোটা রমজান। রমজানে কোনো প্রকার পাবলিক পরীক্ষা, এসএসসি পরীক্ষা নেওয়া সম্ভব না। বিশ লাখ শিক্ষার্থী তোমরা, তোমাদের কিভাবে রমজানে তারা পরীক্ষা নেয়, সম্ভব হবে না রমজানের পরীক্ষা নেওয়া। তাহলে পরীক্ষা কই যাবে? অফকোর্স এপ্রিলে পরীক্ষা নিবে তারা। এখন এপ্রিলের এক দুই তারিখে হচ্ছে ধরো না তোমার ঈদ, তারপরে দেখা যায় সাত আট তারিখের দিকে স্কুল খুলে যাবে।
রমজান পুরো মাস বন্ধ থাকবে স্কুল, তারপর সাত আট থেকে স্কুল খুলবে। তোমাদের পরীক্ষাগুলো যে সেন্টারে হবে সেই সেন্টারগুলো কিন্তু স্কুলেই থাকবে, পরীক্ষা কেন্দ্রগুলো কিন্তু স্কুল হবে, কলেজ হবে। তো আগে অবশ্যই তাদের খুলতে হবে, খুলে সেটা পরিষ্কার পরিচ্ছন্ন করা, পরীক্ষা নেওয়ার মতো পরিবেশ তৈরি করাটা ইম্পর্টেন্ট। তার জন্য কিন্তু পরীক্ষা কেন্দ্রকে দুই তিন দিন এক্সট্রা সময় দেওয়া লাগবে। তো ধরে নিতে পারো যদি স্কুল সাত আট তারিখে খুলে না কেন, এই পরীক্ষা তোমাদের সম্ভাব্য ডেট এপ্রিল মাসের মাঝামাঝিতে, অর্থাৎ দশ তারিখ থেকে বিশ তারিখের মধ্যে পরীক্ষা শুরু করার একটা ডেট আমরা দেখতে পাই, কিন্তু এই ডেটটা তারা কিন্তু এখনও বলেনি। এবং উচিত শিক্ষা মন্ত্রণালয় পরীক্ষার ডেটটা জানানো। এটা জাস্ট আমরা আমাদের ক্যালকুলেশনের দিক থেকে কথাগুলো বলছি, বাট শিক্ষা মন্ত্রণালয়ের উচিত পুরো ডেটটা অ্যানাউন্স করা যে অমুক তারিখে তোমাদের পরীক্ষাটা বাবা আমরা নিতে চাই, তোমরা সেভাবে প্রস্তুতি গ্রহণ করো। এখন দেখা যাক শিক্ষা মন্ত্রণালয় এই ব্যাপারটা কতটুকু ডিল করে এবং তারা বিষয়টা জানায় যে পরীক্ষা তারা কবে নিতে চাচ্ছে। তোমরা একটু অপেক্ষা করো, নিয়মিত আপডেট আমরা দেওয়ার চেষ্টা করব। সকলে অনেক ভালো থাকবে, আল্লাহ হাফেজ।